নমস্কার, প্রতি সপ্তাহের মতন আজকে আমি আবার চলে এসেছি, আমি অনিন্দিতা আপনাদের সামনে DACCA Jewellers live represent করতে। তো শনিবার ডেটটা তো বেজেই গেছে, এবার সবাইকে একটুখানি ফোন নিয়ে চুপচাপ করে বসতে হবে। কেউ বা লাঞ্চ করতে পারেন, কেউ বা হতে পারে যে গৃহতে কর্মরতা অবস্থায় আছেন, তার ফাঁকে তো ফোন ঘাঁটাঘাঁটি চলছে। আর ঠিক শনিবার দিন 1:30টার সময় ফোন ঘাঁটা মানে অবশ্যই এফবিটা খুলতে হবে, আর এফবির পর্দায় যে লাইভটা দেখতে হবে সেটা অবশ্যই DACCA Jewellers থাকবে। তো প্রথমেই সবাইকে অনেক প্রণাম জানাই, আর সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আমরাও খুব ভালো আছি। তো এই বলে লাইভটা শুরু করছি। আশা করছি নোটিফিকেশান সবাই পেয়ে গেছেন, তো সবাই একটুখানি লাইভটা কাইন্ডলি দেখতে থাকুন। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখা, আচ্ছা তার আগে একটা কথা জিজ্ঞাসা করিনি, আমার সাউন্ড আর পিকচার কোয়ালিটি যদি ঠিকঠাক থাকে তো সেটা একটুখানি পজিটিভ অ্যান্সার দিলে খুব ভালো হয়। তো আশা করছি ঠিকঠাকই আছে। তো প্রথমে যেটা আমি দেখাবো সেটা একটা মোস্ট ডিম্যান্ডিং প্রোডাক্ট। প্রথমেই দেখাবো কিছু পলা বাঁধানো ডিজাইন, যেটা আপনার একদম হট লিস্টে থাকে মোস্ট ডিম্যান্ডিং প্রোডাক্টের মধ্যে। তো প্রথমেই পলা বাঁধানো ডিজাইন দেখাচ্ছি। তো স্টার্টিং রেঞ্জ থেকে আপ টু সব রকম রেঞ্জেসেরই রয়েছে, তো সেটা আমি ডিসক্রাইব করব। তো অ্যাট ফার্স্ট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা পাত পলার ডিজাইন। বুঝতেই পাচ্ছেন পাত পলার ডিজাইন একটা এমন ডিজাইন, এটা আমাদের মা কাকিমারাও পরেছেন বা তার আগে দিদাদের হাতেও দেখেছি। তো ভীষণই একটা ডেলি ইউজের একটা পলা, যেটাই বলবো পাত ডিজাইনটাই এমন, শাঁখা হোক পলা হোক নোয়া হোক, সেটা ডেলি ইউজের জন্য ভীষণ ভালো হয়। আর একটা নোয়ার মধ্যে চ্যানেল করা রয়েছে এবং তার মধ্যে খুব সুন্দর দেখুন গোল্ডের পাত বসানো রয়েছে এবং পাতের গায়ে খুব সুন্দর করে ছিলাকারির কাজ রয়েছে। টোটালটাই কিন্তু ম্যাট ফিনিশের ওপরে ছিলার কাজ রয়েছে। তো এই পাতটার ওয়েট রয়েছে 3.520 গ্রাম। তো এইটার রেঞ্জ আসছে অ্যাপ্রক্স 27,000 মতন। এইটার রেঞ্জ আসছে অ্যাপ্রক্স 27,000 মতন। তো লাইভ শুরুতেই প্রথম একটা কথা আমি বলে দিই, লাইভ থ্রু যে আমি যে রেঞ্জগুলো বলে থাকি সেগুলো কিন্তু একটা অ্যাপ্রক্স হয়, I mean পুরোটা ক্লিয়ার করতে পারি না, অ্যাপ্রক্স একটা বলে থাকি। আপনারা যদি পার্টিকুলার রেঞ্জ জানতে চান যে পার্টিকুলার ডিজাইনটা পার্টিকুলার কি রেঞ্জ আসছে আজকের ডেটে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে যাওয়া যে WhatsApp নাম্বারটা ইউজ করতে হবে এবং পিং করে জেনে নেবেন যে পার্টিকুলার প্রোডাক্টটার আজকের দিনে কি রেঞ্জ আসছে। তো নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো, যারা একটু কফি কালারের পলা পরতে পছন্দ করেন তাদের জন্য, যারা কফি কালারের পলা পরতে পছন্দ করেন ঠিক তাদের জন্য, চাইলে কিন্তু আপনারা রেডের ওপরে ওটা নিতে পারেন। জাস্ট আমার সামনে কফি রয়েছে বলে আমি কফি কালারের পলাটা দেখাচ্ছি। কফি কালার বা কালচে কালার যারা পছন্দ করেন তাদের জন্য ভীষণ ভালো, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা পলার ডিজাইন। দেখুন ঢেউ খেলানো ডিজাইন রয়েছে, তার ওপরে হাফ মোটর ডিজাইন সেট করা হয়েছে এবং মিডিলে দেখুন রাউন্ড রাউন্ড ফুলের ওয়ার্ক রয়েছে, ফ্লাওয়ার মোটিভ রয়েছে। তো এই পলাটার ওয়েট আসছে 6.370 গ্রাম।
তো এইটার অ্যাপ্রক্স প্রাইস আসছে 48,850 রুপিস মতন।
এটা পছন্দ হলো না? হতো
এইটার অ্যাপ্রক্স প্রাইস আসছে 48,850 রুপিস মতন।
আসলে এখন রেটটা এত বেশি বেড়ে গেছে, হেভি ওয়েট খুব একটা রাখা যাচ্ছে না, কারণ হেভি ওয়েটের কাস্টমারও তো সেরকম আসছে না, তো সবটাই হালকা ওয়েটের মধ্যে চলে এসছে এখন।
তো লাইভটা শুরু হয়ে গেছে, আশা করছি সবাই নোটিফিকেশানস পেয়ে গেছেন এতক্ষণে। তো একটা কথা প্রথমেই ডিক্লেয়ার করে দিই, DACCA Jewellers লাইভ নিয়ে আসা মানে তো একটা অফার থাকে, সেটা আপনারা জানেন যে আগামী 24 ঘন্টার মধ্যে, মানে লাইভ স্টার্টের টাইম থেকে শুরু করে আফটার 24 আওয়ার্সের মধ্যে আমাদের একটা ডিসকাউন্ট চলে।
এটা দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর দেখতে।
তো আজকের যে ডিসকাউন্টটা সেটা আমি বলে দিই যে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যে প্রোডাক্টগুলো আমি অনলি দেখাবো, সেই প্রোডাক্টগুলো আগামী 24 আওয়ার্সের মধ্যে একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এইটা দেখবে কত আসছে, কত পছন্দ হচ্ছে।
সেটা হচ্ছে মেকিংয়ে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট।
এইটা ডিসকাউন্ট দিয়ে দেখি না কতটা আসছে।
একটু ভুল বললাম, মেকিংয়ে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট।
সেক্ষেত্রে না হয় ডিসকাউন্টটা নিয়ে কথা বলে দেখছি যদি আরেকটু কিছু করা যায়।
সুতরাং সবাইকেই বলবো সময় একদম নষ্ট নয়। আর রেটের দাম, গোল্ডের রেটটা তো দেখছেনই, কমা বাড়া কমা বাড়া চলছে, এখন আপাতত একটু কমই চলছে। তো সবাইকেই বলবো অফারটা কিন্তু চট জলদি গ্র্যাব করে নিতে ভুলবেন না। এই 24 আওয়ার্সের মধ্যে আমি যে পার্টিকুলার ডিজাইনগুলো দেখেছি, পার্টিকুলার সেই ডিজাইনসে কিন্তু মেকিংয়ে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট হবে। তো এরপরের ডিজাইনটাতে আমি চলে যাচ্ছি।
78 আর ডিসকাউন্ট হয়ে
পরে যে ডিজাইনটা আমি দেখাবো, যারা একটু ফিশ মোটিভের ওয়ার্ক চাইছেন বাট একটু লো ওয়েট, একটু হালকা ওয়েট চাইছেন, একটু সূক্ষ্ম কাজ চাইছেন, তাদের জন্য ডিজাইনটা। দেখুন পাতের ওয়ার্ক রয়েছে, তার সাথে ফিশ মোটিভ রয়েছে, খুব সুন্দর করে ছোট ছোট ফিশের ডিজাইন করা রয়েছে, মিডিলে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, এছাড়া পাতের উপর খুব সুন্দর করে সেলাই ওয়ার্ক রয়েছে। তো এই পলাটার ওয়েট আসছে অনলি 3.810 গ্রাম।
78 আসছিল, 77,655। এবার আপনি কিছু ফাইনাল বলুন, তো একটু ডিসকাউন্টটা যদি আরেকটু আপনাকে বাড়ানো যায় কথা বলে।
তো এইটার প্রাইস আসছে 29,300 রুপিস মতন। এইটার প্রাইস আসছে অ্যাপ্রক্স 29,300 মতন। আপনারা তো জানেন যে গোল্ডের রেট ডেইলি ফ্ল্যাকচুয়েট করে, I mean কমা বাড়া হয়।
হ্যাঁ, এবার ওই রেঞ্জটার মধ্যে আপনার এরকম ধরনেরই আসবে।
সেক্ষেত্রে পার্টিকুলার ডিজাইনটার প্রাইস জানতে কিন্তু অবশ্যই WhatsApp নাম্বারটাকে অ্যাপ্লাই করতে হবে।
আসবে ম্যাডাম?
আর আরেকটা কথা তো অবশ্যই বলবো যে শুধু কিন্তু রেঞ্জটা জানলে চলবে না, ঝপাঝপ বুকিং করতে হবে বা পারচেস করলে করতে হবে। পারচেস করলে তো বা বুকিং করলে তো রয়েছেই মেকিংয়ে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, সুতরাং সেটা ছাড়ার কোনো প্রশ্নই হয় না। তো এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো, যারা একটু ব্রেসলেট ওয়ার্কের পলা পরতে চাইছেন, ব্রেসলেট ওয়ার্কের পলা বলতে যারা একটু চওড়া থেকে সরু হওয়া যে এরম ধরনের পলা পরতে চাইছেন, সেরকম ধরনের পলার ডিজাইন।
আরেকটা দেখতে চাইছি।
আমি প্রথমেই বলে দিই, এটাতে কিন্তু কোনো পিনের ওয়ার্ক নেই, এটা কিন্তু টোটালি হিট দিয়ে পেস্টিং করা রয়েছে। সেক্ষেত্রে যারা ইউজ করবেন ভাবছেন বা 12 মাস ইউজ করবেন ভাবছেন, তাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটা তো পিন সিস্টেম নয়, হিট দিয়ে পেস্টিং করানো।
লেন্সটা দাও তো কয়েকটা।
সেক্ষেত্রে বেশি জল না লাগানোই ভালো বা ডেলি ইউজ না করাই ভালো, একটু তোলা খোলা করলে জিনিসটা ভালো হবে। তো ভীষণ সুন্দর কলকার একটা ডিজাইন রয়েছে, দেখুন লিফ টাইপের মোটিভ রয়েছে, প্রদীপ টাইপের কলকা রয়েছে এবং মিডিয়াল ফ্লাওয়ার মোটিভ রয়েছে, দেখতে নো ডাউট ভীষণ সুন্দর। এই পেয়ারটার ওয়েট আসছে 4.980 গ্রাম।
তো এইটার প্রাইস আসছে 38,200 রুপিস মতন, 38,200 রুপিস মতন এটার প্রাইস আছে। এটা দেখতে ভীষণই সুন্দর। তো সবাইকেই বলবো যে একদম সময় নষ্ট না করে যদি স্পেসিফিক কোনো ডিজাইন থাকে আপনাদের মনে, যে স্পেসিফিক ডিজাইন এটা আমার অর্ডার দিতে হবে, চাইলে কিন্তু আপনারা সেটাও করতে পারেন। তো এরপরে নেক্সট ডিজাইনে আমি চলে যাচ্ছি। যাদের প্রোডাক্ট পছন্দ হচ্ছে তারা কিন্তু একটু কাইন্ডলি খুব ক্লিয়ার করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের WhatsApp নাম্বারে দেবেন। এরপর আমি কিছু জেন্টস রিংয়ের ডিজাইন দেখাবো, কোনো ভিউয়ার্স হয়তো দেখতে চেয়েছেন। তা প্রথমেই যে রিংটা আমি দেখাবো এটা কিন্তু বাদশাহী আংটি বা নবাবী আংটি বলা হয়, যেটা দেখতে ভীষণ সুন্দর। মিডিলের টেবিল পোর্শনটায় দেখুন, ম্যাটের ওপরে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার মোটিভ, একটা টোটাল একটা গাছের একটা মোটিভ করা রয়েছে এবং সাইডে খুব সুন্দর নবাবী ডিজাইন রয়েছে, যেটার ওয়েট রয়েছে অনলি 5.400 গ্রাম।
ফোন বার করেছিস?
তো এইটার অ্যাপ্রক্স রেঞ্জ আসছে 41,400 রুপিস মতন, 41,400 রুপিস মতন এটার অ্যাপ্রক্স রেঞ্জ আসছে। তো আরেকটা ডিজাইন আমি দেখাবো। এরপরে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এই টালি টাইপের ডিজাইনের ওপর আংটি অনেকেই বলে থাকেন। তো মিডিলটা দেখুন, এটা তো একটা খুব সুন্দর করে একটা গাছের একটা ফ্লাওয়ার মোটিভ বা গাছের একটা মোটিভ রয়েছে এবং সাইডে ছিলাইয়ের কাজ রয়েছে, যেটার ওয়েট রয়েছে 3.890 গ্রাম। তো এইটার প্রাইস আসছে নিয়ার অ্যাবাউট 30,000 মতন, এটার প্রাইস আসছে নিয়ার অ্যাবাউট 30,000 মতন। তো এরপরে নেক্সট ডিজাইনে আমি চলে যাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা রয়েছে, ছোটোখাটো একটা বক্স টাইপের মোটিভ রয়েছে আংটির মুখে, টালি টাইপের ডিজাইন যেটাকে বলে, এবং তার সাথে রয়েছে খুব সুন্দর করে ছিলাই কাজ এবং তারের কাজ, যেটা দেখতে ভীষণ সুন্দর, যেটার ওয়েট রয়েছে 4.200 গ্রাম। তো এইটার প্রাইস আসছে নিয়ার অ্যাবাউট 32,000 মতন, 32,000 মতন এটার প্রাইস আসছে। তো আমি যে আলোচনা করছিলাম সেই প্রিভিয়াস আলোচনায় আবার ফিরে যাব। তো এরপরে ভীষণ সুন্দর গর্জাস একটা পলার ডিজাইন আমি দেখাবো। আর যারা চূড় পলা খুঁজে থাকেন, যে চূড়ের মোটিভের পলার ডিজাইন, সেটা টোটালটাই পাতের ওপর হবে, তাদের জন্য ভীষণ ভালো একটা আইটেম। শুধু সিঙ্গেল পিস হাতে পরা মানে হাতের লুকসটা টোটালটাই খুলে যাওয়া। আমি হাতে পরে একটু দেখাচ্ছি, দেখুন একটা সিঙ্গেল পলা হাতে পরা মানে কিন্তু লুকসটা টোটালি চেঞ্জ হয়ে যাওয়া, আর তার সাথে কিছুই লাগে না সাধারণত। তো দেখুন খুব সুন্দর করে চওড়া চ্যানেলের ওপর বেশি চওড়া একটা পাতের ডিজাইন রয়েছে, সেটাতে টোটালটাই কিন্তু ম্যাটের ওপর খুব সুন্দর করে গ্লজি পলিশ করা রয়েছে, ডিজাইন করা রয়েছে, যেটার ওয়েট কিন্তু যথেষ্ট কম, ওয়েট রয়েছে 5.150 গ্রাম।
তো এইটার প্রাইস আসছে 40,350 রুপিস মতন, 40,350 রুপিস মতন এটার প্রাইস আসছে, যেটা দেখতে কিন্তু ভীষণই গর্জাস। তো এরপরে নেক্সট ডিজাইন আমি চলে যাচ্ছি। এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো সিম্পলের ওপর একটা পলার ডিজাইন, বাট দেখতে নো ডাউট ভীষণ সুন্দর। আর দুটো ফ্লাওয়ার মোটিভ রয়েছে এবং বড় সড়ো পাতের ওয়ার্ক রয়েছে। দেখুন তার মধ্যে ম্যাটের ওপর টোটালটাই ছিলাকারির কাজ রয়েছে, ছিমছামের ওপর দেখতে নো ডাউট ভীষণ সুন্দর। এটার ওয়েট রয়েছে যথেষ্ট কম, 3.610 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 28,400 রুপিস মতো, 28,400 রুপিস মতন এটার প্রাইস আসছে। নেক্সট যে পলার ডিজাইনটা আমি দেখাবো, এটা অবশ্যই একটা পাত পলার ডিজাইন এবং পাতের কাজটা যারা টোটালি এরকম স্ট্রেট একটা পাত চাইছে না, বেশ তারের খুব সুন্দর কাজ থাকবে, বরফি টাইপের মোটিভ থাকবে, আর তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা ভীষণ সুন্দর হবে, দেখতেও যথেষ্ট সুন্দর, যেটার ওয়েট রয়েছে 6.890 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 52,850 রুপিস মতন, 52,850 রুপিস মতন যেটার প্রাইস আসছে। এটা দেখতে সত্যি ভীষণ সুন্দর এবং ভীষণই গর্জাস, এবং এই তারের কাজটার জন্য যেটা ডিজাইনটা ভীষণ সুন্দরভাবে চোখে পড়ছে। তো আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তো এবার নেক্সট যে ডিজাইনটা রয়েছে দেখুন খুব সুন্দর একটা পলার ডিজাইন, আর একটা ডুয়েল টোন করে পাতটা করা রয়েছে। দেখুন দুটো দুটো করে পাত করা রয়েছে। এখানে খুব সুন্দর একটা হাফ মটর টাইপের মোটিভ রয়েছে, মিডিল একটা বরফি মোটিভ রয়েছে, যেটা দেখতে ভীষণ গর্জাস এবং ছিলা কাজের জন্য কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এটার ওয়েট রয়েছে 7.160 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 54,820 রুপিস মতন, 54,820 রুপিস মতন এটার প্রাইস আসছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ডিজাইনটা ভীষণই সুন্দর। তো সবাইকেই বলবো যে অফারটা যখন এতটা বড়সড় একটা অফার দেওয়া হচ্ছে থ্রু লাইভ, তো একদমই কিন্তু অফারটা হাতছাড়া করা উচিত নয়। অবশ্যই স্পেসিফিক ডিজাইন থাকলে অর্ডার করুন, আর চাইলে বুকিং করতে পারেন বা প্রোডাক্টও পারচেস করতে পারেন। আর DACCA Jewellers আছে মানে তো জানেন মডিফিকেশন হয়েই থাকে, সুতরাং নিশ্চিন্ত থাকুন আর অর্ডার করতে থাকুন। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের মান্থলি স্কিম। তো মান্থলি স্কিমের ব্যাপারে বিশদে জানতে কিন্তু আমাদের স্ক্রিনে যাওয়া WhatsApp নামে পিং করে কিন্তু আপনারা বিশদে মান্থলি স্কিমটা সম্বন্ধে জানতে পারেন। চাইলে কিন্তু একটা মান্থলি স্কিমও শুরু করতে পারেন।
তো নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা অন্য রকমের কাটিংয়ের পলার ডিজাইন। দেখুন এখানে ঠোকাই পিসের ডিজাইন করা রয়েছে, এছাড়াও রয়েছে প্রদীপ টাইপের মোটিভ, ফ্লাওয়ার মোটিভ এটসেট্রা। তো এটার ওয়েট আসছে 4.070 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 31,300 রুপিস মতন, 31,300 রুপিস মতন এটার প্রাইস আসছে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এরপরে নেক্সট যে পলাটা আমি দেখাবো এটাও কিন্তু একটা ফিশ মোটিভের পলা অবশ্যই, কিন্তু এটা একটু গর্জাস টাইপের। হ্যাঁ, তো আগে যে ফিশ মোটিভের পলাটা আপনাদের দেখিয়েছিলাম যথেষ্ট লো ওয়েটে, 3 পয়েন্ট সামথিং ওয়েট ছিল, বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা গর্জাস টাইপের, এর কাটিংটাও ভীষণ সুন্দর। যারা একটু চওড়া টাইপের মোটিভ করতে চাইছেন তাদের জন্য ভালো হবে। দেখুন ফিশ রয়েছে, এছাড়াও পিকক রয়েছে, ফিশ অ্যান্ড পিকক মোটিভ দুটো একত্রে করা এবং মিডিলে একটা করে ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। তো এটার ওয়েট আসছে 7.490 গ্রাম। তো এটার প্রাইস আসছে 57,450 রুপিস মতন, 57,450 রুপিস মতন এটার প্রাইস আসছে, যেটা কিন্তু দেখতে ভীষণ গর্জাস লাগছে। তো নেক্সট এরপরে আমি চলে যাব কিছু শাঁখার ডিজাইনে, ততক্ষণের জন্য একটুখানি ধৈর্য ধরুন সবাই। তো সেম টু সেম পলার সাথে ম্যাচিং করে সেম ডিজাইনের শাঁখা আমি নিয়ে চলে এসেছি, তো সেটা এবার দেখাই। তো একটু আগে আমি দেখিয়েছি পলার সেগমেন্টে ফিশ মোটিভ অ্যান্ড পিকক মোটিভের পলা, তো সেমভাবে কিন্তু একসাথে ম্যাচিং করানো শাঁখার ডিজাইন আমি নিয়ে চলে এসেছি, এটা দেখতে ভীষণ গর্জাস এবং ভীষণই সুন্দর। খুব সুন্দর করে মিনাকারি দিয়ে পিকক মোটিভ করা রয়েছে এবং তারের ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে ফিশ মোটিভ করা রয়েছে, এটা মিনাকারিতে ভরানো রয়েছে এবং মিডিলে কিন্তু একটা করে সেম টু সেমভাবে ফ্লাওয়ার মোটিভ রয়েছে। যারা চাইছেন পেয়ারে নেবেন তারা কিন্তু এরকম ধরনের পেয়ারের শাখা পলা কিন্তু নিতে পারেন, একদম ফিশ অ্যান্ড পিকক মোটিভ দুটোই একত্রে হয়ে যাবে। এটা দেখতে ভীষণ সুন্দর লাগবে আর নো ডাউট শাখাটা দেখতে ভীষণই গর্জাস, নতুন করে আর বলার কিছু নেই। এই শাখাটার ওয়েট রয়েছে 14.040 গ্রাম। তো এইটার প্রাইস লাগছে 1,09,500 রুপিস মতন, এটার প্রাইস আসছে 1,09,500 রুপিস মতন এটার প্রাইস আসছে।
এরপরে নেক্সট ডিজাইন আমি চলে যাচ্ছি। এরপরে যে নেক্সট ডিজাইনটা আমি দেখাবো, এটা খুব সুন্দর একটা পাত শাখার ডিজাইন, যেটা সরু সরু দুটো পাতকে একসাথে অ্যাটাচ করে করা রয়েছে। এক একটা পিসে দেখুন সরু সরু করে দুটো পাতকে অ্যাটাচ করে করানো রয়েছে এবং দুটো পিন সেট করা রয়েছে। দেখতে ভীষণ সুন্দর। তো এটার ওয়েট হচ্ছে ভীষণ নমিনাল 3.320 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 27,000 অ্যাপ্রক্স। এটার প্রাইস আসছে 27,000 অ্যাপ্রক্স বা 27,000 প্লাস এটার প্রাইস আসছে, যেটা দেখতে সত্যি ভীষণ সুন্দর, একদম ডিফারেন্ট টাইপের। তো এরপর আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা আমি দেখাবো, অনেকেরই চান যে একটু সরু টাইপের শাখার ডিজাইন, একটু এক্সক্লুসিভ ওয়ার্ক, সরু টাইপের শাখার ডিজাইন, বাট দেখতে সত্যি খুব সুন্দর লাগবে হাতে। তো তাদের জন্য এই ডিজাইনটা দেখুন, ঢেউ খেলানো একটা পাতের ডিজাইন রয়েছে, যেটা রয়েছে হাফ মটর মোটিভে রয়েছে। এছাড়া রয়েছে বরফি টাইপের মোটিভ করা, স্লিকের ওপর শাখা। এটার ওয়েট রয়েছে উইদিন 3 গ্রামস, ওয়েট আসছে 2.790 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 23,000 অ্যাপ্রক্স। এটার প্রাইস আসছে 23,000 অ্যাপ্রক্স। এরপরে নেক্সট ডিজাইনটা আমি দেখাবো, সরুর পরে এবার দেখাবো একটা চওড়া শাখার ডিজাইন। অনেকেই চাইছেন যে চওড়া টাইপের শাখার ডিজাইন পড়তে, তো তাদের জন্য এই ডিজাইনটা খুব ভালো হবে। দেখুন চওড়া টাইপের শাখার ডিজাইন, তার মধ্যে অর্ধচন্দ্রাকৃতি শেপে একটা পাতের মোটিভ রয়েছে, যেটা ছিলাকারি কাজ রয়েছে। এছাড়াও রয়েছে হাফ মটর ছিলাকারি করা। এছাড়াও লাভ টাইপের একটা মোটিভ রয়েছে, যেটার মধ্যে কিন্তু রয়েছে তারের সূক্ষ্ম কাজ এবং পাত দিয়েও লাভ টাইপের মোটিভ ফুটিয়ে তোলা হয়েছে, যেটার ওয়েট রয়েছে অনলি 9.350 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 73,200 রুপিস মতন, 73,200 রুপিস মতন এটার প্রাইস আসছে। তো এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো, যারা 12 মাস পরের জন্য স্লিক টাইপের একটা পাতের শাঁখা চাইছেন তাদের জন্য। তো আবার আমি পাতের ব্যাপারে বলে দিই, পাতের কোনো প্রোডাক্ট পরা মানে সেটা শাঁখা হোক, পলা হোক বা নোয়া হোক, সেটা কিন্তু আপনারা স্বচ্ছন্দে 12 মাস ইউজ করতে পারেন। আর পিন ভেতরে একটাই থাকে, সেক্ষেত্রে পিনের সমস্যাটাও থাকে না। এবং পাতের ডিজাইনটা দেখুন, ম্যাটের উপরে খুব সুন্দর করে চিলাকারি, মিনাকারি ইত্যাদির কাজ রয়েছে, যেটার ওয়েট রয়েছে 3.180 গ্রাম। তো এইটার প্রাইস আসছে 26,400 রুপিস মতন, 26,400 রুপিস মতন এটার প্রাইস আসছে।
তো এরপরে নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো সেটা একদম টোটালি এক্সক্লুসিভ ওয়ার্কের একটা শাঁখার ডিজাইন। ভীষণ সুন্দর করে শাঁখার কাটিংটাকে করা রয়েছে। এটা এতটাই অ্যাট্রাকটিভ কাটিংটা যে তার জন্য ডিজাইনটা ভীষণ ভালোভাবে চোখে পড়ছে। এছাড়াও যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে দেখুন পাতের ওপরে খুব সুন্দর করে ছিলাইয়ের কাজ রয়েছে, ম্যাটের ওপর টোটালটাই হাই পলিশের ডিজাইন রয়েছে এবং খুব সুন্দর ওয়ার্ক রয়েছে। এবার এখানে দেখুন একটা ঠোকাই পিসেরও পাত রয়েছে, এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো এটার ওয়েট রয়েছে 6.460 গ্রাম। তো এটার প্রাইস আমি বলে দিই, এইটার প্রাইস আসছে 51,700 রুপিস মতন এটার প্রাইস আসছে। 51,700 রুপিস মতন এটার প্রাইস আসছে। কোনো ভিউয়ার্স মিডিলে আমার হাতের ডান হাতে পড়ে থাকা নোয়াটা দেখতে চেয়েছেন, তো সেটা আমি দেখিয়ে দিই। তো এটা একটা নোয়ার ডিজাইন আছে, বাট আমি এটাকে ব্যাঙ্গেলস হিসাবে ইউজ করে নিয়েছি। এটা কিন্তু একটা ফুল কভার নোয়ার ডিজাইন, এটা কিন্তু টোটাল টাইপ প্যাচ টাইপের মোটিভ রয়েছে এবং মিডিলে একটা কাস্টিং মুখ দেয়া রয়েছে। এটা নো ডাউট ভীষণ পোক্ত 12 মাস পরার জন্য। আর এর মিডিলে কিন্তু লোহা রয়েছে, যেটার ওয়েট রয়েছে 9.410 গ্রাম। তো এটার প্রাইস আসছে 71,700 রুপিস মতন।
কিউআর হবে আর ক্যাশ আর কিউআর, তাই তো?
71,700 রুপিস মতন এটার প্রাইস আসছে।
আমাকে বলছিল ফোনপেও করবো, ক্যাশও দেবো।
এটা আমি ব্যাঙ্গেলস হিসাবে ইউজ করেছি, চাইলে আপনারা নোয়া ব্যাঙ্গেলস চাকুশি হিসাবে ইউজ করতে পারেন। এরপরে দেখাবো একদম স্লিক মোটিভের একটা শাঁখার ডিজাইন, ভীষণ সুন্দর, যেটা ছিলাকারি ভীষণ অ্যাট্রাকটিভ। আপনারা গেস করতে পারছেন কিনা জানি না, উইদিন 3 গ্রামসের মধ্যে ওয়েটটা কমপ্লিট করানো রয়েছে। স্লিক একটা পা, তার মধ্যে খুব সুন্দর করে ছিলাকারি করা রয়েছে হাই পলিশের, যেটার ওয়েট রয়েছে 2.730 গ্রাম। তো এটার প্রাইস আসছে 23,500 রুপিস মতন।
হ্যালো,
23,500 রুপিস মতন এটার প্রাইস আসছে, যেটা দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ সুন্দর।
আর 70,000 হলো ওই তিনটে পুরো 70।
নেক্সট যে শাখাটা আমি দেখাবো, এটা খুব সরুও নয় আবার খুব চড়া নয়, মিডিয়াম সাইজের একটা শাখার ডিজাইন, যেটাতে ডবল ডাবল পাত রয়েছে, প্রদীপ টাইপের মোটিভ রয়েছে, রাউন্ড টাইপের একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে এবং দেখতে বেশ গর্জাস, কিন্তু ওয়েট খুব বেশি না, সেই তুলনায় ওয়েট হচ্ছে 6.380 গ্রাম।
দেখে নিচ্ছি ওপরে। সিস্টেমের কাজ হচ্ছে তো না, তাও আমি পাঠিয়ে দিচ্ছি ওপরে, তাও সিস্টেমে কাজ হচ্ছে, তোমাকে বলে দিচ্ছি। ঠিক আছে, সফটওয়্যারে কাজ হচ্ছিল, করার পরে দেখছি, চেষ্টা করে যদি করতে পারি উইভিংটা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি, কেমন?
তো এটার প্রাইস আসছে 51,000 মতন।
আচ্ছা,
এটার প্রাইস আসছে 51,000 মতন।
সব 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 ঠিক আছে। হুম হুম।
তো এরপর নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো, যারা একটু ঢেউ খেলানো ডিজাইন পছন্দ করছেন, ভীষণ এক্সক্লুসিভ টাইপের শাঁখার ডিজাইন, ঢেউ খেলানো পাত, দেখুন স্ট্রেট নেই পাতটা, ঢেউ খেলানো এবং তার এই সাইডে ওই সাইডে করে খুব সুন্দর করে হাফ মোটর ডিজাইনকে সেট করা রয়েছে। এটা দেখতে খুব সুন্দর, ওয়েট রয়েছে 5.960 গ্রাম।
বেগুন ভাজা আলু ভাজা ছিল।
তো এইটার প্রাইস আসছে 47,950 রুপিস মতন, 47,950 রুপিস মতন এটার প্রাইস আসছে। যেটা দেখতে সত্যি ভীষণই সুন্দর।
দেখ, আমারটা
আমি এর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা যারা সিম্পল ওপর ডিজাইন চাইছেন বাট দেখতে ভীষণ গর্জাস হবে, ভীষণ সুন্দর হবে, পাতের ওয়ার্ক থাকবে আর তার সঙ্গে সামান্য একটু কিছু ফ্লাওয়ার টাইপের মোটিভ রইলো, তাদের জন্য ডিজাইনটা।
আমিও চলে গেলাম, খিদে পেয়েছে আমার।
এবং শাখাটাও ভীষণ চওড়া এবং পোক্ত, যেটার ওয়েট রয়েছে 5.910 গ্রাম। তো এটার প্রাইস আসছে 47,850 রুপিস মতন, 47,850 রুপিস মতন এটার প্রাইস আসছে।
সৌরভ, ভালো করে বেরিয়ে বেরিয়ে ঢুকে অনেক টাকায় মাল, 4 লাখ 25-30 প্রোডাক্ট যাচ্ছে। একটু ভালো করে সুন্দর ব্যাগে করে, বড় ব্যাগ দিবি, আলমারি ব্যাগ।
এরপরে নেক্সট ডিজাইনে আমি চলে যাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটাও কিন্তু একটা এক্সক্লুসিভ ওয়ার্কের ডিজাইন, আর এই ডিজাইনটা কিন্তু একদমই কমন ডিজাইন নয়, টোটালি একটা আনঅ্যাভেলেবেল একটা ডিজাইন টাইপের একটা ডিজাইন।
হ্যাঁ, কেটে
দেখুন একটা কলকা টাইপের ওয়ার্ক রয়েছে, এর সাথে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, হাফ মোটর মোটিভে পাতের ডিজাইন রয়েছে, এছাড়াও ছিলাইয়ের উপর পাতের ডিজাইন রয়েছে, যেটার ওয়েট রয়েছে অনলি 7.150 গ্রাম।
আমিও করি আকার বুঝতে পারি না।
এমনি ট্রেনের মধ্যে নাকি হয়ে যায়।
হুম।
তো এটার প্রাইস আসছে 57,300 রুপিস মতন, 57,300 রুপিস মতন এটার প্রাইস আসছে উইথ শাখা। তো নেক্সট ডিজাইন, আমার লাস্ট ডিজাইন আমি চলে যাচ্ছি। আমার লাস্ট যে ডিজাইনটা রয়েছে, যারা পাত পরে থাকবেন 12 মাস, সিঙ্গেল পরবেন, পাত পরবেন 12 মাস পরবেন এবং ডেইলি ইউজ করবেন, হার্ড ওয়ার্ক করবেন, তাদের জন্য এরকম পাত শাখার ডিজাইন খুব ভালো হবে। খালি জাস্ট পাতটা একটু চওড়া করে মোটা করে বানিয়ে নিতে হবে। এই পাতটা ওয়েট আছে এখানে 3.610 গ্রাম। তো এটার প্রাইস আসছে 30,300 রুপিস মতন। এটার প্রাইস আসছে 30,300 রুপিস মতন। তো এটা চাইলে আপনারা স্বচ্ছন্দে 12 মাস ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমার দেখানোর প্রোডাক্ট। তো এবারে তো বিদায় নেওয়ার পালা। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আশা করব পুরো লাইভটা আপনারা কাইন্ডলি মন দিয়ে দেখেছেন। আর যেটা করতে হবে, শুধু লাইভটা তো দেখলে হবে না, স্ক্রিনে যাওয়া যে WhatsApp নাম্বারটা রয়েছে ওটাতে পিং করে কিন্তু ঝপাঝপ মান্থলি স্কিমটা করে ফেলতে হবে। শুধু মান্থলি স্কিম করলে কিন্তু হবে না, যে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে একদম তুরন্ত অর্ডার করে ফেলুন বা বুকিং করে ফেলুন। আর এখন তো রয়েছে 25% ডিসকাউন্ট ফ্ল্যাট মেকিংয়ে। আফটার 24 আওয়ার্সের মধ্যে কিন্তু আপনি যে প্রোডাক্টগুলো দেখিয়েছি তার মধ্যে কিছু পছন্দের প্রোডাক্ট থাকলে চাই বুকিং করুন বা পারচেজে করুন, অবশ্যই কিন্তু এই ডিসকাউন্ট আপনি গ্র্যাব করতে পারবেন। আর লাইভটা যখন দেখা হয়েছে, এই লাইভটা শুধু নিজেদের মধ্যে শেয়ার করলে হবে না, শুধু WhatsApp মেসেঞ্জার না, প্রচুর পাবলিক গ্রুপস আছে, সেখানে শেয়ার করতে পারেন। আপনারা নিজেরা দেখছেন, অন্যকেও দেখার সুযোগ করে দিতে পারেন। এছাড়াও আপনারা তো জানেন যে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো ইউটিউবে গিয়ে সার্চ বারে টাইপ করতে হবে DACCA DACCA Jewellers. তো ভিডিওস ভালো লাগলে অবশ্যই ভিডিওসে লাইক করবেন। ফার্দার নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এছাড়া যদি মনে হয় যে প্রচুর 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 ডিফারেন্ট টাইপের ডিজাইনের প্রোডাক্ট বা প্রোডাক্ট ডিজাইন দেখবো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভুললে চলবে না যে আমাদের প্রচুর কিন্তু শর্টস দেওয়া হয়, সেই শর্টসগুলোর মধ্যে কিন্তু আমরা প্রচুর ডিফারেন্ট প্রোডাক্ট ডিজাইন বা প্রোডাক্টের তারিখা দেখতেই পারেন। তো সবাইকেই বলবো একটুখানি ভালো করে লাইভটা শেয়ার করে দিন, দেখুন। আর ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারেন প্রচুর প্রোডাক্ট ডিজাইন, এছাড়াও শর্টসও দেখতে পারেন, চাইলে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, যেটার জন্য কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে আমাদের WhatsApp নাম্বার। আর অল ওভার India ডেলিভারি তো চালুই আছে, সুতরাং যেখানেই আপনারা থাকুন না কেন পার্টিকুলার পিনকোড আর লোকেশন বলবেন, তখনই আমরা বলতে পারবো যে সেখানে আমরা প্রোডাক্ট পৌঁছাতে পারবো কিনা। তো এরপরের দিন নিশ্চয়ই আবার অন্য কেউ আসবে, সে অদিতি হোক বা সময় হোক। তা ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি, নমস্কার।